বিশাল বড় একটা ভবন, ওই ভবনের মধ্যে মনে করেন পাঁচটা পিলার আছে বা খুঁটি আছে, চারটা পিলার খুব মজবুতভাবেই আছে, কিন্তু একটা পিলার ভেঙে গেছে। তো চারটা পিলার থাকার পরেও আমরা কি মনে করি যে এই ভবনটা এখন নিরাপদ? কেউ করে না। কেন করে না? পিলার তো আরও চারটা রয়েছে, কিন্তু এখনও একটা ভেঙে গেছে। এই একটা পিলার ভেঙে যাওয়াতে আমরা যেভাবে পুরা বিল্ডিংটাকে নিরাপদ মনে করি না, ঠিক ইসলামের পাঁচটা স্তম্ভ, এই পাঁচটা স্তম্ভকে আমাদের এমনই মনে করতে হবে, যদি আমার থেকে নামাজ ছুটে যায়, নামাজ না থাকে, তাহলে আমার দ্বারা পুরা ইসলামই অনিরাপদ। আমার মধ্যে যদি জাকাতের বিধান যদি আমার মধ্যে না থাকে, তাহলে বাকি চারটা ঠিক থাকলেও আমার কাছে পুরা ইসলাম অনিরাপদ, আমি ইসলামের কাছে নিরাপদ নই। আমার কাছে নামাজ আছে, জাকাত আছে, হজ আছে, ঈমান আছে, কিন্তু আমার কাছে রোজা নাই, সওম নাই, তাহলেও আমার কাছে ইসলাম অনিরাপদ। তার মানে পাঁচটা স্তম্ভ প্রত্যেকটাকেই আমাদেরকে মজবুতভাবে ধরতে হবে। সম্মানিত সুধী, এই কাজগুলো আমাদের প্রত্যেকের দায়িত্ব। জাকাত আমরা মনে করি আমাদের দেশে একটা প্রচলন, আমরা সচরাচর মনে করে থাকি যে হ্যাঁ হ্যাঁ আমি গরিব মানুষ, জাকাতের টাকা নেব, এটা কেমন দেখা যায়, এরকম অনেকে আছে না? দেখেন, আপনি যদি কারো কাছে এক হাজার টাকা পান, ধরেন আগামীকালকে দেওয়ার কথা তার, তো আপনি কি করবেন? আগামীকালকে সকালবেলায় তার কাছে গিয়ে টাকাটা আদায়ের জন্য তাগিদ দেওয়া শুরু করবেন। এটাই তো নাকি বাস্তব। যদি কালকে না দেয়, পরের দিন আবার তাকে তাগাদ করবেন। জাকাতের টাকাটাও আল্লাহ তাআলা এই জাকাতের যে টাকাটা ধনীর সম্পদ থেকে বের করে দিয়েছেন, এই সম্পদটা আপনার ঠিক সেম এইরকমভাবে পাওনা। একজন গরিব মানুষ সেম এইভাবে ধনীর টাকা থেকে সে পাওনাদার। যদিও আমাদের সমাজে এমন বাস্তবায়ন নাই, কিন্তু একজন গরিব বা গরিবরা মিলে ধনীর থেকে জোর করে সেই টাকা নেওয়ার অধিকার রাখে। ওই টাকার মালিক ধনী নয়। আমাদের অলিউল্লাহ ভাই বলেছিলেন যে বছরে আমাদের বাংলাদেশের ধনীরা যদি জাকাত সঠিকভাবে আদায় করত, প্রায় চুরাশি হাজার কোটি টাকা আসে। তো চুরাশি হাজার কোটি টাকা যদি বন্টন করা হতো, আমি বলি এক লক্ষ টাকা করেও যদি একজনকে দেওয়া হয়, তাহলে আট লক্ষ আট কোটি চল্লিশ লক্ষ মানুষকে জাকাত দেওয়া যায়।
তাহলে প্রত্যেক বছর যদি গরিব আট কোটি চল্লিশ লক্ষ গরিব মানুষকে যদি এক লাখ টাকা করে দেওয়া হয়, পরের বছর যাকাত আর দিয়ে দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে? বাংলাদেশে মানুষ কয়জন? সবার উপরে তো যাকাত ফরজ না। তো এখান থেকে ধরেন পাঁচ কোটি বাদ দিয়ে দিলাম, বিশ কোটি থেকে পনেরো কোটি। তো দুই বছর যদি আমরা এইভাবে যাকাত উঠিয়ে দেওয়া যায়, আশা করি এক লক্ষ টাকা একজন মানুষকে যদি দেওয়া হয়, তাহলে ওই লোকটার পরের বছর আর যাকাত নেওয়ার প্রয়োজন হবে না মনে হয়। আপনারা কি বলেন? নেওয়ার প্রয়োজন হবে? সে চাইলেই এক লক্ষ টাকা দিয়ে যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে পারবে বা তা বা তার আয়ের উৎস সে করতে পারবে। আমাদের সমাজে এরকম অবস্থান আছে। তো অনেকে তো বলে যে পাঁচ বছর যদি যাকাতের টাকা ঠিকভাবে দেওয়া হয় তাহলে আর গরিব খুঁজে পাওয়া যাবে না। আমি তো মনে করি দুই বছর দিলেই পরে আর পাওয়া যাবে না। তো এই জন্য আমাদের দরকার। আর আমরা মনে করি যে যাকাত দেওয়াটা মানে আমাদের সমাজে প্রচলন হয়ে গেছে। যাকাত দেব কোথায়? ও এতিমখানায়। যাকাত দেব কোথায়? কিছু শাড়ি আর কিছু লুঙ্গি কিনে এরপরে সিরিয়াল দিয়ে আমি একটা অনুষ্ঠান করে এলাকার লোকজন সবাইরে ডাক দিয়া মোটামুটি একশো জন আসবে, তিরিশ জন পাবে, সত্তর জন দেখবে। এরকমই তো হয় সমাজে নাকি? এটা আসলে জাকাতের কিছুই নয়। হ্যাঁ, আপনি এতিমখানায় দিবেন সেটা ভালো, সেটা নিষেধ না। তবে আল্লাহ তাআলা তো আটটা খাত আপনাকে দিয়েছেন। আটটা খাতের ভিতরে একটা খাত বর্তমানে আপনার এটা মাওকুফ হয়ে গেছে, এটা এখন আর চলে না। বাকি সাতটা খাতে আপনার দেওয়ার অবস্থান এখনও আছে। তো সুতরাং আমাদের উচিত এই যাকাত বিষয়ে জানা, যাকাত বিষয়ে পড়াশোনা করা। আমাদের এই বিষয়ে প্রচুর জানার প্রয়োজন, কারণ রমজান সম্পর্কে খুব বেশি জানার প্রয়োজন হয় না, নামাজ সম্পর্কে সচরাচর কম বেশি আমরা জানি, কিন্তু যাকাতের এখানে হিসাবের বিষয় আছে, যাকাতের অনেক বিষয় আছে, দেওয়াও ফরজ, নেওয়াও ফরজ। তো এই জন্য আমি সবাইকে বলবো, আমরা আমি প্রায় জায়গায় বলে থাকি যে আপনারা আপনাদের সমাজের ইমাম সাহেব যারা আছেন, মসজিদের ইমাম, তাদেরকে বলবেন যে হুজুর যাকাত নিয়ে লম্বা আলোচনা করেন জুমার দিন, আজকে সম্পদের যাকাতের হিসাব নিয়ে আলোচনা করেন, আর একদিন স্বর্ণের যাকাতের নিয়ে আলোচনা করেন, আর একদিন যাকাতের উপকারিতা নিয়ে আলোচনা করেন, আর একদিন ওসরের নিয়ে আলোচনা করেন, পশুর যাকাত কি আসে, সম্পদের যাকাত কি আসে, ফসলের যাকাত কি আসে, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা আমাদের সমাজের ইমাম সাহেবদেরকে বলি, আর ওনারাও যদি শুক্রবার শুক্রবার করে বলেন, আমার মনে হয় তিন চার মাস এইভাবে আলোচনা করলে সমাজের কোনো মানুষের যাকাত নিয়ে আর কোনো জানার বাকি থাকবে না।
তো আল্লাহ তাআলা আমাদের এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামক এই বিপ্লবকে আল্লাহ যেন কবুল করেন, সকলে বলে আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে তার একটি ফরজ বিধান বাস্তবায়নের লক্ষ্যে সেই সংগঠনের কর্মী হিসাবে কবুল করেছেন। এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা সূরা হাজ্জের এই ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, অর্থাৎ যারা জমিনে ক্ষমতাশীল হবে, অর্থাৎ যারা মসনাদে বসে থাকবে, সিংহাসনে যারা বসেন বসে থাকবেন, নেতা বা নেতৃস্থানীয় যারা হবেন, তাদেরকে আল্লাহ একটা দায়িত্ব দিয়েছেন। মূল দায়িত্বগুলো তাদের। কি দায়িত্ব? যখনই তারা তাদের মসনদে বসবে, বসার পরে আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে, ওয়া আতাবুজ যাকাহ, এবং যাকাত তারা আদায় করবে, গ্রহণ করবে না, আদায় করবে। ইসলামে ফরজ হওয়ার দিক থেকে ঈমান তো সবার আগেই ফরজ, ফরজ হওয়ার দিক থেকেও প্রথমে কিন্তু নামাজ ফরজ হয়েছে। নামাজের পরে, হিজরতের পরে সর্বপ্রথম ফরজ হয়েছে যাকাত। হজ ফরজ হয়েছে অনেক পরে।